গ্রাম মানে এক অন্যরকম এক প্রশান্তি, যা শুধু এক গ্রামই পাওয়া যায়।
যদি প্রকৃতির রূপ দেখতে চাও তবে গ্রামে এসো। এখানে আছে সবুজের সমুদ্র, কুয়াশার মোড়া সকাল আর সন্ধ্যার দূরে বাঁশবনের ঝিঝি পোকার ডাক। প্রতিটি নিঃশ্বাসই মাটির গন্ধের স্বাদ, প্রতিটি হাসিতেই অকৃত্রিম ভালোবাসা। গ্রাম মানেই তো শিকড়ের টান, যেখানে জন্মের প্রথম আলো দেখেছি, প্রথম হাঁটা শিখেছি আর মায়ের কোলে শুয়ে শুয়ে ছেলেবেলার গল্প। এই গ্রাম আমার প্রথম স্কুল, প্রথম খেলার মাঠ আর প্রথম স্বপ্ন দেখার জানালা। গ্রাম মানেই তো শান্তি, গ্রাম মানেই তো ভালোবাসা, যেখানে সূর্য উঠে পাখির কিচিমিচিরে আর দিন শেষ হয়ে আলোর মৃত ছায়ায়। গ্রামের বাতাসে থাকে মাটির গন্ধ, যার হৃদয়ে মেখে যায় শিকড়ের টান। সবুজ ধান ক্ষেতের কাঁচা রাস্তা আর খালের বয়ে যাওয়া পানি, এই সব মিলিয়ে আমার প্রিয় গ্রাম, যেখানে মানুষজন মুখে হাসি আর মনে বিশ্বাস নিয়েই বাঁচে। গ্রাম শুধু একটা জায়গা নয়, এটা হলো আমাদের প্রাণের ঠিকানা।